আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কালো জাদু সম্পর্কে।
কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম বা তাবিজ করা বা কিভাবে কাজ করে এটি। কালো জাদুকে আল্লাহ কোরআনে সিহর হিসেবে সম্বোধন করেছেন, যার অর্থ ঢেকে রাখা। অর্থাৎ এই জাদু এমন এক জিনিস যা লুকানো থাকে অথবা ঢাকা থাকে। কালো জাদু কি বা কিভাবে কাজ করে তা বুঝার আগে আমাদের জিন জাতির সম্পর্কে কিছু ধারণা থাকতে হবে। আল্লাহ কোরআনে বেশ কয়েক জায়গায় উল্লেখ করেছেন যে তিনি জিন জাতিকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে, আর জিন জাতিকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন যা তিনি মানুষকে দেননি। মহান আল্লাহ মানুষ সৃষ্টির বহু আগে তাদের সৃষ্টি করেন। কোরআনের বর্ণনা থেকে আমরা এও জানি যে ইবলিশও জিন জাতির একজন, কিন্তু সে আল্লাহর ইবাদত করতে করতে ফেরেশতাদের সাথে গিয়ে বসবাস শুরু করে। আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর আল্লাহ যখন ফেরেশতাদের সিজদা করতে বললেন, তখন সবাই সিজদা করল ইবলিশ ছাড়া। কারণ তার মনে অহংকার জন্ম নেয় যে সে আগুনের তৈরি আর আদম আলাইহিসসালামকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটি থেকে। আল্লাহর নির্দেশ অমান্য করায় আল্লাহ তাকে বিতাড়িত করে দেন। এরপর থেকেই সে মানুষের প্রকাশ্য শত্রু। কালো জাদু করা হয় মূলত জিনদের মাধ্যমে। বিশিষ্ট আলেম ও এ বিষয়ে গবেষক ডক্টর বিলাল ফিলিপস ও ডক্টর ইয়াসির কাদির গবেষণা মতে জাদু হচ্ছে জিন ও মানুষের মধ্যকার এক ধরনের চুক্তি, যে চুক্তিতে জাদুকর নিজের সত্তা বা নফসকে জিনের কাছে উৎসর্গ করে। তখন জিন সেই জাদুকরকে নানা উদ্ভট ও জঘন্যতম কাজ করার নির্দেশ দেয়। জাদুকর সেগুলো করলে তার বিনিময়ে জিন তার কাজ করে দেয়। তবে এখানে একটা প্রশ্ন আসে যে এই পুরো প্রক্রিয়ায় জিনের লাভ কি? একজন জাদুকর জিনের কথা মতো উদ্ভট ও জঘন্য কাজ করলে জিন বিনিময়ে কি পায়? এর উত্তর লুকানো রয়েছে ইবলিশের অহংকারে। অর্থাৎ তখন ইবলিশ খুশি হয় আর আল্লাহকে বলে, হে আল্লাহ, আপনি এই মানুষকে আমার চেয়ে শ্রেষ্ঠ হিসেবে বানিয়েছেন, অথচ সে আপনার উপাসনা না করে আমার উপাসনা করছে। অর্থাৎ এই পুরো প্রক্রিয়ায় জিন বা শয়তানের লাভ হচ্ছে সে মানবজাতিকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যায় এবং জাহান্নামের পথে নিয়ে আসে। আর যে ব্যক্তি জাদুবিদ্যা শিখে, শিখায় অথবা চর্চা করে, সে যেন আল্লাহর সাথে কুফরি করল তথা কাফের হয়ে গেল। অর্থাৎ সে এই দুনিয়ার ক্ষমতা ও অর্থলাভের উদ্দেশ্যে নিজের আখিরাত ধ্বংস করে ফেলল। কালো জাদু শুরু হয়েছিল দুইজন ফেরেশতার মাধ্যমে। হারুত ও মারুত নামের দুজন ফেরেশতাই প্রথম মানুষকে কালো জাদু শিখায়। কিন্তু কেন দুজন ফেরেশতা কালো জাদু শিখিয়েছিলেন, এই নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত থাকুন আমাদের সাথেই।